ইতিহাস ঐতিহ্যে পিরোজপুরের নেসারাবাদ উপজেলার শতবর্ষী কাঠের ব্যবসা।
একসময় সুন্দরী কাঠের বিশাল বাজার হিসেবে পরিচিত পিরোজপুরের স্বরূপকাঠি এখন দেশীয় গ্রামীণ কাঠের সর্ববৃহৎ ভাসমান বাজার। পিরোজপুর জেলাসহ বিভিন্ন উপজেলার কাঠুরেরা এই বাজারে কাঠ বিক্রি করতে আসেন, আর সেই কাঠ স্থানীয় ব্যবসায়ীদের মাধ্যমে নৌযানে চলে যায় রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে। ভাসমান এ কাঠ বাজারে প্রতিদিন প্রায় কোটি কোটি টাকার কাঠ কেনাবেচা হয় বলে জানা গেছে।
ধারণা করা হয় উনিশশো সতেরো সালের দিকে সুন্দরবনের সুন্দরী গাছকে কেন্দ্র করে এই এলাকায় প্রথমে এই কাঠের ব্যবসাটা শুরু করা হয়।
উনিশশো আঠারো সালের শেষ দিকে নেসারাবাদের সন্ধ্যা নদীর তীর ঘেঁষে একাধিক শাখা খালে গাছ কেনাবেচার জন্য ভাসমান কাঠের হাট গড়ে ওঠে। বাজারের শ্রমিক সমিতির একজন সদস্যের কাছ থেকে জানা গেল, নব্বইয়ের দশকে বন্ধ হয়ে যায় বাগেরহাটে সুন্দরী কাঠের সরকারি টেন্ডার। ফলে থমকে পড়ে সুন্দরী কাঠ ব্যবসার স্বরূপকাঠির এই বিশাল বাজারটি। পরে কালের বিবর্তনে দেশীয় কাঠের ব্যবসা শুরু করে এখানকার ব্যবসায়ীরা, যা ধীরে ধীরে রূপ নেয় দেশের সর্ববৃহৎ ভাসমান কাঠের বাজারে।
কালের বিবর্তনে সুন্দরী গাছের দুষ্প্রাপ্যতা এবং গোলপাতার স্বল্প ব্যবহারের কারণে এই এলাকার কাঠের যে ব্যবসা, সেই ব্যবসার রূপরেখাটা কিছুটা পরিবর্তিত হয়। পরিবর্তিত হয়ে স্থানীয় যে গাছ, যেমন রেন্টি, চম্পল ধরনের আরো অনেক গাছের ব্যবসার কেন্দ্রীয় স্থান হয়ে ওঠে এটি।
প্রতিনিয়ত দেশের বিভিন্ন অঞ্চল থেকে ব্যবসায়ীরা উপজেলার কাঠ মোকামগুলোর কাছ থেকে প্রায় দুই থেকে তিন কোটি টাকার কাঠ কিনেন। আর এসব মালামাল লঞ্চ, ট্রাক ও কার্গো সহ বিভিন্ন পরিবহনে ব্যবসায়ীরা নিয়ে যান স্ব স্ব ব্যবসা প্রতিষ্ঠানে। একজন কাঠ ব্যবসায়ীর সাথে কথা বলে জানতে পারলাম, একটি গাছ চূড়ান্তভাবে ব্যবহারের পূর্বে পাঁচ থেকে ছয় বার কেনাবেচা হয়। একটি দাঁড়ানো গাছ কাটা থেকে ব্যবহারের পর্যায় পর্যন্ত আট ধরনের শ্রমিক আছে। এই কাজের সাথে অনেক মানুষ সংশ্লিষ্ট থাকলেও এই কাজ কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ। বিভিন্ন মাধ্যম থেকে জানা গিয়েছে, অনেক মানুষ সারা জীবনের জন্য পঙ্গু হয়ে গিয়েছে। কেউ হারিয়েছে হাত, কেউ হারিয়েছে পা। তবুও সবকিছুতে কিন্তু এখন একটু আধুনিকতার ছোঁয়া লেগেছে। বড় বড় এই গাছগুলো কিন্তু এই মেশিনের সাহায্যেই ফাড়া হয়।
যত দূর চোখ যাবে শুধু গাছ আর গাছ।
অনেক কাঠ।
স্বরূপকাঠির এই ভাসমান কাঠ বাজারের তীর ঘেঁষে কিন্তু গড়ে উঠেছে কাঠ সংশ্লিষ্ট আরও অনেক ব্যবসা প্রতিষ্ঠান। আজকে আমরা স্বরূপকাঠির ভাসমান কাঠ বাজার থেকে এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে নিশ্চয়ই ভুলবেন না।